না, ভিডিওটা স্কিপ করবেন না, শুরুতেই ভিডিওটা স্কিপ করবেন না। আমি আপনাদের থেকে একটা কথা জানতে চাই, সেটা হচ্ছে যে আপনি যে মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন, আপনি ছেলে বা মেয়ে, পুরুষ বা নারী, যেই হন না কেন, আপনি হয়তো কোনো না কোনো সময়ে কখনো না কখনো হয়তো কাউকে ভালোবেসেছিলেন। আমাদের প্রত্যেকের জীবনে ভালোবাসা এই ব্যাপারটা কিন্তু ঘটে, অস্বীকার করতে পারবেন না। খুব কম মানুষের এটা ঘটে, কিন্তু এই ভালোবাসাটা হয়। হয়তো তার শুভ পরিণতি হয়েছে বা কারো কারো ক্ষেত্রে হয়নি, মনের দুঃখে দিন কাটাচ্ছেন। আমি একটা অত্যন্ত স্পর্শকাতর প্রশ্ন করতে চাই, সেই জন্যই বললাম ভিডিওটা স্কিপ করবেন না। আর সেটা হচ্ছে, আপনি বলতে পারবেন যে ভালোবাসা আসলে কি, ভালোবাসা মানে কি, what is love? আমি জানি যে আপনারা প্রত্যেকে একটা কমন চিরাচরিত সেই উত্তরটাই বা অ্যান্সারটাই দেবেন। আপনারা বলবেন ভালোবাসা মানে এক গভীর অনুভূতি, এটা একটা মনের ব্যাপার, একটা নিঃস্বার্থ, স্বার্থ ছাড়া আত্মত্যাগ, যা আমরা কবিতা, গান, গল্প, উপন্যাস এইসব পড়ে পড়ে বড় হয়েছি, সেখানে তো ভালোবাসা নিয়ে কথাগুলি বলা হয়েছে। কিন্তু কিন্তু আমি যদি বলি ভালোবাসা বলে আদতে কিছু হয় না বা ভালোবাসা মানে কিছু নেই, কি অবাক হচ্ছেন? বিশ্বাস হচ্ছে না, তাই তো? হতেই পারে, হয়তো খানিকটা আমার উপরে রাগ হচ্ছে, আপনাদের মনে হচ্ছে যে এ কি বলছে রে ভাই, ভুলভাল কথা বলছে। কিন্তু একটু শান্ত হয়ে আমার কথাটা পুরোটা শুনুন। এই পৃথিবীতে যারা সত্যিকারের সফল, সাকসেসফুল বর্তমান দুনিয়ায়, যারা জীবনে কিছু একটা করে দেখিয়েছেন, তারা এমন একটা গোপন সত্যি, এমন একটা জিনিস জানেন যেটা আমাদের মতো সাধারণ মানুষকে না তারা হয়তো কখনো বোঝাতে পারেননি, বা আমরা হয়তো তারা বলেছিলেন কিন্তু বুঝতে পারিনি যে ভালোবাসা বলে কিচ্ছু হয় না। আর সেই অপ্রিয় সত্যটা সেটা কি জানেন? সেটা হলো R equals to I। ইংরেজি শব্দ বাংলায় বুঝিয়ে বলছি, ভিডিওটা স্কিপ করবেন না, বুঝতে পারবেন না। এর মানে হচ্ছে রিলেশন ডিপেন্ডস আপন ইন্টারেস্ট। আবার বলছি ইংরেজি শব্দ, রিলেশন ডিপেন্ডস আপন ইন্টারেস্ট মানে কি, সম্পর্ক টিকে থাকে স্বার্থ বা উপকারিতার উপরে। কেউ আমাকে ভালো করবে তখনই তার প্রতি আমার ভালোবাসা জন্মাবে। আমি ভুল বলছি কি? ভুল মনে হলে কমেন্ট করতে ভুলবেন না। আর সহজ বাংলায় বলা হয়, যাকে আমরা ভালোবাসার মোড়কে মুড়ে রাখি না, সেটা আসলে কি জানেন? সেটা হলো ক্ষমতা বা Power. আর এটা ছাড়া কিচ্ছু হয় না, কিছুই হয় না।
নমস্কার, আমি Abir Ganguly, আর আপনারা দেখছেন Mind Matter Bangla, যেখানে আমি আপনাদের সঙ্গে মনের গভীরে লুকিয়ে থাকা কথাগুলো নিয়ে কথা বলি আর চেষ্টা করি তার সত্যিটা তুলে ধরার। তাই যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো লাগে তাহলে রিকোয়েস্ট করব এই চ্যানেলটা Mind Matter Bangla সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভুলবেন না লাইক করতে, শেয়ার করতে, আর অনেক অনেক কমেন্ট করতে। কারণ আপনারা কমেন্ট করলে না আমি বুঝতে পারি, আমি আপনাদের কমেন্ট পাওয়ার পরে অনুপ্রেরণা পাই আপনাদের মনের কথাগুলো বলতে। যে কথাটা বললাম শুনে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু এটা কিন্তু কঠিন সত্য, কঠিন সত্যি যে ভালোবাসা বলে আদতে কিচ্ছু নেই। যদি সত্যি শুধু ভালোবাসা নামের সেই মিষ্টি অনুভূতিটাই আসল হতো না, তাহলে ভ্যালেন্টাইন্স ডে হয় না, ভালোবাসার দিন। সে ভ্যালেন্টাইন্স ডেতে একটা রিক্সাওয়ালারও কিন্তু ইচ্ছা হতো একটা গোলাপ ফুল পেতে, হয়তো আমরা কেউ তাকে একটা গোলাপ ফুল দিতাম। তার কি মন নেই? তার তো অবশ্যই মন আছে। তার কি ভালোবাসা পাওয়ার অধিকার নেই? অবশ্যই আছে। কিন্তু বাস্তবে কি সেটা ঘটে? ঘটে না। আপনারা তো সিনেমা দেখেন, প্রচুর সিনেমা দেখেন। সিনেমাতে কি দেখা যায়? দেখা যায় বা আমরা দেখতে পাই যে একটা গরিব শ্রমিক, গরিব রিক্সাওয়ালা, গরিব মানুষ, একটা গরিব মানুষের ছেলে, তার সাথে ভালোবাসা হলো কার? একটা শিল্পপতি, বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট মালিকের মেয়ের সঙ্গে প্রেম হয়ে গেল, ভীষণ ভালোবেসে ফেললো। কিন্তু বাস্তব জীবনে এমনটা কি একবারও চোখে পড়েছে যে তার সঙ্গে এই রিক্সাওয়ালার ছেলেটা বা একটা গরিব মানুষের ছেলেটার সঙ্গে সেই বড় লোকের মেয়েটার বিয়ে হয়েছে? দেখতে পাবেন, হয়তো পাবেন, হয়তো পাবেন হাতে গোনা। কিন্তু বাস্তবে সেটা হয় না। হয় না কারণ এই সমাজ চলে কি দিয়ে জানেন? ভালোবাসা দিয়ে নয়, চলে ক্ষমতা দিয়ে। আর যার এই ক্ষমতা আছে তার মধ্যে আছে একটা অ্যাট্রাকশন Power, আকর্ষণের ক্ষমতা। আর যার সেই ক্ষমতাটা নেই, সে যদি ভালোবাসা খুঁজে যায়, খুঁজেই যাচ্ছে, সমাজ তাকে করযোগে করুণা দেখায়, দয়া করে। জানবেন, করুণা আর ভালোবাসা, আবার বলছি, করুণা, দয়া আর ভালোবাসা কিন্তু এক জিনিস নয়। কথাগুলো বোঝার চেষ্টা করবেন যারা কাউকে ভালোবাসছেন বর্তমান যুগে। এখন এআই এর দুনিয়া, এআই এর যুগ, খুব সাবধান। আচ্ছা, একটা কথা বলি, আমরা যে ওপরওয়ালা, ঈশ্বর আল্লাহ গড, এত শ্রদ্ধা করি, দিনরাত তার নাম জপ করি, তন মন ধন সবকিছু অর্পণ করে দিই, এর কারণটা কি? আমি কাউকে ছোট করছি না। আমরা কি কেউ তাকে দেখেছি? না, আমি তো দেখিনি, স্পর্শ করে দেখিনি, সামনেও দেখিনি। তাহলে এত ভক্তি আমাদের কোথার থেকে আসে? এত সমর্পণ কোথার থেকে আসে?
কারণটা কিন্তু খুব সরল, তার ক্ষমতা আছে, Power আছে, তিনি সর্বশক্তিমান, তিনি সর্বব্যাপী, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে তার অবস্থান। তিনি দিতে পারেন, তিনি রক্ষা করতে পারেন। আর এই কারণেই আমরা তাকে সম্মান করি, রেসপেক্ট করি, পূজা করি, নামাজ পড়ি, করি না কেন। আর একইভাবে যদি হিন্দু, মুসলিম বা অন্য যে কোনো ধর্মের মানুষ যেই হন না কেন, প্রত্যেকে এই সৃষ্টিকর্তাকে ভালোবাসেন, কারণ তিনি পাওয়ারফুল। আবারও বলছি, কাউকে ছোট করার জন্য বললাম না, বলছি না, এটা আমার ব্যক্তিগত কথা, ব্যক্তিগত মত, ব্যক্তিগত অভিজ্ঞতা, কেউ অন্যভাবে নেবেন না প্লিজ। কালকে হঠাৎ রাত্রিবেলা কটা হবে তখন, 10:30 নাগাদ, আমার এক সাবস্ক্রাইব বন্ধু আমাকে ফোন করেছিলেন, করে বললেন যে স্যার আমি খুব কষ্টে আছি, কিচ্ছু করতে পারছি না, কিচ্ছু হচ্ছে না, আমি না নেশা করা শুরু করেছি, আমি সিগারেট খাচ্ছি, স্মোক করছি, বাজে বাজে কাজ করছি। আমি বললাম কেন রে, কি হলো, কেন করছিস এগুলো? সে বলে আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে, আমাকে ঠকিয়ে চলে গেছে। আমি কি বলেছিলাম জানেন? আমি বলেছিলাম আরেকটা তৈরি করে নে, আরেকটা এ কর। সে তো অবাক শুনে এ কি বলছে। আমি তাকে বললাম শোন, তোর ভালোবাসা যখন তোর কাছে নেই, তোর ভালোবাসা যখন তোর কাছে নেই, সেটা তো এমনিতেই শেষ হয়ে গেছে, নেই তো, সে তো চলে গেছে, তাকে তুই ধরে রাখতে পারবি? ধরে রেখে কি করবি? আসল কথাটা কি জানেন? আসল কথাটা হলো, শক্তিশালী মানুষকে কেউ ছেড়ে যায় না। শক্তিশালী যে পাওয়ারফুল, সেই মানুষটা কিন্তু কেউ ছেড়ে যায় না। কাদেরকে ছেড়ে যায়? যারা দুর্বল। সে চলে গেছে কারণ সে জানে আমার সে সাবস্ক্রাইবার বন্ধুটি এখন মেন্টালি সিক, দুর্বল। তুমি এখন তাকে মেসেজ করছো, কাঁদছো, ছটফট করছো, স্ট্যাটাস দিচ্ছ, সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করছো, নিজেকে শেষ করছো, সে তো দেখছে, তার তো কোনো ক্ষতি হচ্ছে না। কারণ তো ছবি পোস্ট করা, এ করা, তাতে তার কিচ্ছু হয় না। এটা বাস্তব প্র্যাকটিক্যাল কথা বলছি। আর এইসব চোখের জল, তোমার এই মনে হাহাকার, হা হুতাশ যা করছো বা করছেন, এগুলো শুধু আপনার দুর্বলতা, উইকনেসকে প্রমাণ করছে। একটা কথা মনে রাখবেন, জীবনে ততক্ষণই আপনি ভালোবাসা পাবেন যতক্ষণ আপনি নিজে শক্তিশালী, পাওয়ারফুল। আপনার যত বেশি ক্ষমতা, তত বেশি প্রেম, ভালোবাসা, তত বেশি আকর্ষণ আপনি পাবেন। প্রেম, ভালোবাসা, আকর্ষণ সবকিছু কিন্তু এই ক্ষমতা বা Power এর ওপর নির্ভরশীল। একটা মজার কথা বলি, শেয়ার করি। কখনো কি শুনেছেন যে কেউ কিডনি বা লিভার এর জন্য গান লেখে বা গান গায়? যেমন ও আমার কিডনি রে, ও আমার লিভার রে, ও আমার অন্য কিছু রে। শুনেছেন কি? শোনেননি, তাই তো? সব গান কি নিয়ে লেখা হয়? লেখা হয় হৃৎপিণ্ড, হার্ট বা দিল নিয়ে বা মন নিয়ে।
কিন্তু কেন কখনো ভেবেছেন কথাটা? আমি জানি হয়তো কথাগুলো খারাপ লাগছে, আপনি স্কিপ করে গেছেন ভিডিওটা, কিন্তু তবুও বলি, কখনো কি ভেবেছেন? আমি বলছি কারণটা খুব সহজ। কারণ কিডনি বা লিভার যদি নষ্ট হয় সেটা রিপ্লেসমেন্ট করা যায়, প্রতিস্থাপন করা যায়, কিন্তু একবার যদি হৃৎপিণ্ড, হার্ট, এই বুকের ধুপধুপানিটা বন্ধ হয়ে যায়, থেমে যায়, তাহলে কিন্তু আমরা শেষ, মানুষ শেষ। এর মানে কি দাঁড়ালো? যার ইউটিলিটি সবচেয়ে বেশি, যার গুরুত্ব সবচেয়ে বেশি, তার ভ্যালু, তার মূল্য সবচেয়ে বেশি। বুঝতে পারছেন কথাগুলো? বুঝতে পারলে কমেন্ট করতে ভুলবেন না। তার জন্যই কিন্তু এত কিছু গান, এত কবিতা। কার জন্য? এর হৃদয়ের জন্যে। সহজ কথায় বলতে গেলে পাওয়ারফুল মানুষের সাথেই কিন্তু প্রেম ভালোবাসা ঘটে। মানুষ তাদেরকেই ভালোবাসে যাদের মধ্যে ক্ষমতা আছে। যারা ক্ষমতাহীন, যাদের মধ্যে কোনো Power নেই আমার মতো, তাদেরকে কেউ ভালোবাসে না, কেউ পছন্দ করে না, তাদেরকে শুধুই করুণা করা হয়। আমি আমাকে দিয়ে একটা উদাহরণ দিলাম, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আর পাওয়ারলেস মানুষ যারা আছে, শক্তিহীন মানুষের কোনো ভ্যালু নেই, মূল্য নেই। আর সবশেষে একটা কথা বলি, মাথায় ঢুকিয়ে নেবেন, মাথায় রাখবেন, ক্ষমতাটা বাড়ান, নিজের ভেতরের ভ্যালুটা বাড়ান, Power টা বাড়ান। ভালোবাসা না অটোমেটিক্যালি আপনার পেছনে দৌড়বে। আপনি যাকে ভালোবেসেছিলেন, যে ছেড়ে চলে গেছিল, ক্ষমতায় ফিরে আসুন, দেখুন না সে কেমন আপনার পেছনে দৌড়চ্ছে। কাজেই বন্ধুরা, কান্না বন্ধ করুন, চোখের জল ফেলা বন্ধ করুন, দুর্বলতা ত্যাগ করুন। মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে ভালোবাসা বলে কিচ্ছু নেই। I repeat, এই পৃথিবীতে ভালোবাসা বলে কিচ্ছু নেই, আছে শুধু ক্ষমতা আর স্বার্থ। যদি আপনি পাওয়ারফুল হতে পারেন, শক্তিশালী হতে পারেন, যদি আপনি জীবনে কিছু করে দেখাতে পারেন, তবেই আপনি পাবেন সে মানুষটার ভালোবাসা। সেই মানুষটা আপনার পেছনে ঘুরঘুর করবে, আপনি যত বাজে কাজই করুন না কেন, যত বাজে কথাই বলুন না কেন। এটাই জীবন, এটাই বাস্তব, আর এটাই হলো নির্মম সত্য। ভালো থাকবেন, ভালো রাখবেন। কথাগুলো ভালো লাগলে আমার এই Mind Matter Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভুলবেন না লাইক করতে, আর অনেক অনেক কমেন্ট করতে। ভালো থাকবেন।